কোথায় রে সাগরের মা, তোর সাগর পানিতে পড়ে গেছে, কেউ ওকে বাঁচাও। হাই হাই রে, কি হয়ে গেল রে? আমার সাগরের যদি কিছু হয় তাহলে ওকে কোথায় পাব? ও সাগর কথা বল বাজান। সাগরের মা, তোর পোলা আর দুনিয়াতে নাই, তুই কান্নাকাটি করিস না।
তোকে সাগরের কাছে রেখে গিয়েছিলাম, সাগর পানিতে পড়ে গেল কিভাবে? বের হয়ে যা আমার বাড়ি থেকে, তোকে যেন এই বাড়িতে আর না দেখি। এরপর শিওন কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে পড়ল।
আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, এই গাছের গুড়িটাকে এখান থেকে কেউ তুলে দাও।
এরপর শিওন ভূতের গায়ের উপর থেকে গাছের গুড়িটা তুলে দিল, ফলে ভূতটি গাছের বন্দি থেকে মুক্তি পেল।
তুমি আমার অনেক বড় উপকার করলে, আমাকে তো কেউ দেখতে পাচ্ছিল না, তুমি কিভাবে দেখলে? আর বলো তুমি কি চাও?
আমার দুনিয়াতে আপন বলে কেউ নেই। আমি একটি বাড়িতে কাজ করে খেতাম, তারা আমাকে আজকে তাড়িয়ে দিয়েছে। আমাকে একটি ঘর বানিয়ে দিবে? আর তুমি কোথায় থাকো? এই ঘরটা বানিয়ে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, কিন্তু আগে বলো তুমি এখানে কিভাবে আসলে?
আমি শাকচুন্নির রাজ্যে বসবাস করতাম। সেখানে সবাই মূলা খেতে পছন্দ করত। আমার অনেক বড় লম্বা একটা লেজ ছিল, ওই লেজ নিয়ে সবাই হাসি ঠাট্টা করত। একদিন আমার লেজ ধরে টানাটানি করতে করতে ছেলেপেলে নিচে পড়ে গেল, আমার লেজ ছিঁড়ে গেল। পড়ে যাওয়ার কারণে একটি বাচ্চা শাকচুন্নির ঠ্যাং ভেঙে গেল। তাই ওই শাকচুন্নির বাবা মা আমাকে শাকচুন্নির রাজ্য থেকে ধাক্কা মেরে দুনিয়াতে ফেলে দিয়েছে। এখন ওদের কাছে ফিরে যাওয়ার মতো আমার শুধু একটাই পথ আছে, সেটা হলো তারা মূলা খেতে খুব পছন্দ করে। আমি যদি এই দুনিয়া থেকে মূলা চাষ করি আর ওদের জন্য নিয়ে যেতে পারি তাহলে ওরা হয়তো আমাকে আবার পুনরায় গ্রহণ করে নেবে।
তাহলে যে কোনো উপায়ে আমি তোমাকে এখান থেকে যেতে সাহায্য করব। আমার একটু জমিন আছে, তুমি মূলার চাষ করো, আমি তোমাকে সকল প্রকার সাহায্য করব। তবে একটু খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই শিয়ালে না খেয়ে ফেলতে পারে। এরপর তারা জমিনে মূলার বীজ বপন করল এবং মূলার ফলন খুব ভালো হল। একদিন শাকচুন্নি তার মাঠে গিয়ে দেখল শিয়াল তার ক্ষেতের মূলা খেতে শুরু করে দিয়েছে। আর তখনই শিয়াল শাকচুন্নিকে দেখে ভয়ে দিল দৌড়।
তুই আবার শাকচুন্নির রাজ্যে ফিরে এসেছিস কেন? যেখান থেকে এসেছিস ফিরে যা, না হলে তোকে মেরে ফেলব, এবার আর বাঁচতে দেব না। আমাকে মারবেন না, আমি পৃথিবীতে গিয়েছিলাম, সেখানে গিয়ে মূলার চাষ করেছি, অনেক ভালো ফলন হয়েছে। কি বলিস, তাই নাকি? তাহলে তো খুশির খবর। তাহলে চলো আমরা আজকেই যাই, পৃথিবী থেকে মূলা তুলে নিয়ে আসি।